আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব মুরগিকে কিভাবে পুরো বছর সুস্থ রাখবো, কিভাবে মুরগিকে সবসময় সুস্থ রাখবো, অসুস্থ রাত থেকে বাঁচাবো, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা মুরগিকে সুস্থ রাখতে হলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মুরগির বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মুরগিটা যে স্থানে থাকে সেই স্থানটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি বাসস্থান নোংরা হয়ে থাকে, মলমূত্র থাকে, তাহলে কিন্তু মুরগির ভাইরাসজনিত বেমারে আক্রমণ হতে পারে। বিশেষ করে যদি বাসস্থানটি নোংরা থাকে তাহলে কিন্তু মুরগির আপনার আমাশা দেখা দিতে পারে। আমাশয় যে পায়খানাতে রক্ত দিয়ে রক্ত আসে পায়খানাতে, ওই বেমারটির সম্মুখীন হবেন আপনার বেশি। সেই জন্য আপনার প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে মুরগির বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনারা দৈনিক প্রতিদিন মলমূত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয় যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা মুরগিকে যা খাইতে দিবেন ফ্রেশ পানি দিবেন, যেমন পানি, আপনারা ফ্রেশ পানি দিবেন সব সময়। চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর যাতে পানিটা চেঞ্জ করে দেওয়া যায়, তাহলে মুরগিটা সুস্থ থাকবে। আর নুন পানির মধ্যে কিন্তু ময়লা থাকলে কিন্তু মুরগির অনেক ধরনের ভাইরাসজনিত বেমার হবে, সেটাই হচ্ছে আমাশয় বেমারটা হবে, কিন্তু সেটা কিন্তু নোংরা অপরিষ্কার থেকেই শুরু হয়। সেই জন্য আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর তৃতীয় যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা তিনটি অ্যান্টিবায়োটিক ডোজ করাবেন প্রতি মাসে। সেই তিনটি কি কি সেটাও আমি বলে দিচ্ছি। আপনারা মনে করেন একটা মাসকে আপনার তিন ভাগে বিভক্ত করবেন, যেমন তিরিশ দিনে এক মাস, আপনারা দশ দিন দশ দিন করে তিনটি ভাগ করে নেবেন। তিন ভাগ করার পরে আপনারা প্রথম দশ দিনের মধ্যে চার থেকে পাঁচ দিন আপনারা ক্যালসিয়ামের ওষুধটি দিবেন, ক্যালসিয়াম দিবেন। সেটা যে কোনো ধরনের ক্যালসিয়াম আপনারা পশু হাসপাতাল বা দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিনে নিয়ে আসবেন ভালো মানের একটি ক্যালসিয়াম এনে প্রতি মাসের যে তিন ভাগ করবেন, এক ভাগের পাঁচ দিন আপনারা ক্যালসিয়াম দিবেন, তারপর পাঁচ দিন রেস্টে রাখবেন, তারপর দ্বিতীয় দশ দিনের পাঁচ দিন আপনারা ভিটামিন দিবেন, যে কোনো ভিটামিন আপনারা কিনে নিয়ে আসবেন। এবং তৃতীয়র পাঁচ দিন, তৃতীয় দশ দিনে পাঁচ দিন যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার লিভার টনিক ওষুধটি দিবেন। আপনারা পশু পাখির হাসপাতালে গেলে অথবা ফার্মেসিতে গেলে গিয়ে বললেই লিভার টনিক ওষুধটি আপনারা দিয়ে দিবে। হেপাটল আছে, আরও অনেক ধরনের আছে, যে কোনো একটি আনে আনতে পারেন, আপনারা এনে দিতে পারেন। তো আপনারা এইভাবে যদি আপনাদের মুরগির খেয়াল রাখেন, যেমন বাসস্থান পরিষ্কার রাখেন, পানি চেঞ্জ করে দেন এবং তিনটি অ্যান্টিবায়োটিক ডোজ প্রতি মাসে করান, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগি পুরো বছর সুস্থ থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনারা আমার ভিডিওটি দেখে কোনো প্রকার উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন।